নববর্ষে দিনহাটায় আধুনিক সুইমিং পুল নির্মাণের সূচনা, উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। নববর্ষের দিনেই দিনহাটার বাসিন্দাদের জন্য এলো এক আশা জাগানিয়া খবর। বয়েজ রিক্রিয়েশন ক্লাবের প্রাঙ্গণে আধুনিক সুইমিং পুল নির্মাণের কাজের শুভ সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার পয়লা বৈশাখ সকাল 11:30টায় মন্ত্রী নিজে উপস্থিত থেকে এই প্রকল্পের কাজ শুরু করেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে প্রায় 4 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠবে এই সুইমিং পুল কমপ্লেক্স। থাকছে আধুনিক সুবিধাযুক্ত সুইমিং পুল, একটি অফিস ঘর এবং একটি পার্কিং জোন। স্থানীয়দের মতে, নববর্ষের দিন এমন একটি পরিকাঠামোর সূচনা শহরের তরুণ প্রজন্মের জন্য এক বড় উপহার। খেলাধুলা ও জলক্রীড়ার চর্চায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে।
হ্যাঁ, আমি তো যেটা কথা দিই সেটা চেষ্টা করি এবং 90% কাজ হয়ে যায়, 10% হয়তো কোনো কারণে আটকে যায়, কিন্তু এটা কেউ বলতে পারবে না যে আমি যেটা কমিটমেন্ট করেছি এখন পর্যন্ত আটকে গেছে। একটা আটকে আছে, সেটা চেষ্টা করছি, কিন্তু বাকি আর কোনো কমিটমেন্ট আমার ফেল করেনি।
টোটাল কত টাকা এই সুইমিং পুল টোটাল?
এটা এখন পর্যন্ত যেটা টেন্ডার হয়েছে 4 কোটি 3 লক্ষ টাকা। তো, হ্যাঁ? যাই হোক, 4 কোটি 4 লক্ষ টাকা। এটার ইলেকট্রিফিকেশনের জন্য আরও কিছু টাকার ইয়ে হবে, সেটা টেন্ডার করলে বোঝা যাবে কত হবে মোটামুটি। হ্যাঁ, বল।
মোটের উপরে এখানে কি কি হচ্ছে?
এখানে দুটো পুল থাকবে। একটা হচ্ছে বড়দের সাঁতার শেখা বা অনুশীলন করার জন্য, আর একটা বাচ্চাদের একেবারে শেখা, শুধুমাত্র বাচ্চাদের শেখার জন্য। দুটো পাশাপাশি দুটো ইয়ে থাকবে, পুল থাকবে। তাছাড়া অফিস ঘর থাকবে, পার্কিং থাকবে, চেঞ্জের মানে ড্রেস চেঞ্জ করবার জন্য জায়গা থাকবে, মহিলা এবং পুরুষ আলাদা ইয়ে থাকবে।
স্যার, শুধু কি এর পরবর্তী প্রশিক্ষক থাকবে?
হ্যাঁ, এটা এরপরে আমরা এটাকে বয়েজ রিক্রিয়েশন ক্লাবের কাছে হ্যান্ড ওভার করব। যেমন পাইওনিয়ার ক্লাব আমাদের ইয়ে দেখছে, indoor, Mini indoor stadium দেখছে।
indoor, mini indoor.
আগামী দিনে এটা দেখভাল করবে বয়েজ রিক্রিয়েশন ক্লাব। আমরা ঠিক করে দেবো যে কীরকম কি আলোচনা করে যে একজনের কাছ থেকে কত করে বছরে এন্ট্রি ফি বা মেম্বারশিপ যেটা আছে সেটা কত নেওয়া হবে। পুরো দায়িত্বটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উপর ছেড়ে দেওয়া হবে।
ইতিমধ্যেই তো রাস্তার থেকে শুরু করে বেশ কিছু কাজের শুভ সূচনা করছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।